কোনো ব্যক্তি মুমিন হতে পারে না যদি সে ভাগ্যের উপর বিশ্বাস না রাখে। আর এই ভাগ্য আপনি পরিবর্তন করতে পারবেন শুধুমাত্র আপনার দোয়ার মাধ্যমে। কেননা মানুষ সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ তাআলা তার ভাগ্য লিখে রেখেছেন। মানুষ এই ভাগ্য কখনো পরিবর্তন করতে পারে না। তবে যদি সে আল্লাহ তাআলার কাছে দোয়া করে, সেই দোয়ার বদৌলতে, সেই দোয়ার বরকতে আল্লাহ তাআলা চাইলে তার ভাগ্য পরিবর্তন করে দেন। প্রিয় দিনী ভাই বোন, আমি আজকে এই ভিডিওতে খুবই ছোট্ট একটা দোয়া আপনাকে শিখিয়ে দিব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে ভাগ্য পরিবর্তনের জন্য, ভালো ভাগ্যের জন্য এই দোয়াটা আমল করতে বলেছেন বেশি বেশি। পবিত্র কোরআনে মহান রব আল্লাহ তাআলা বলেছেন, তোমরা আমাকে আহ্বান করো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। নিশ্চয়ই যারা অহংকার করে আমার ইবাদত থেকে মুখ ফিরিয়ে নেয়, তারা দ্রুত লাঞ্ছিত হয়ে জাহান্নামে প্রবেশ করবে। অর্থাৎ এখানে পরিষ্কার বলা হয়েছে ইবাদত করা, ইবাদত করতে বলা হয়েছে একদম ক্লিয়ারলি। আপনি যে কোনো সমস্যায় থাকেন না কেন, অভাব অনটন, বালা মুসিবত, সংসারে অশান্তি, ঋণে জর্জরিত, পারিবারিক সমস্যা, মেয়েটার বিয়ে হচ্ছে না, ছেলেটা কথা শোনে না, ছেলেটার একটা চাকরি লাগবে, আপনার একটা চাকরি লাগবে, আপনার সন্তানকে আপনি মানুষ করতে পারতেছেন না, যে কোনো পরিস্থিতিতে, যে কোনো সমস্যায়, যে কোনো অবস্থাতে আল্লাহ তাআলার ইবাদত ঠিক রাখুন, দোয়া আমল করুন। আদব দোয়ার চেয়ে মহান আল্লাহ তাআলার কাছে অধিক সম্মানিত কিছুই নেই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর কাছে দোয়া অপেক্ষা মর্যাদাবান আর কিছুই নেই। সুতরাং সকল অবস্থাতেই দোয়া করার অভ্যাস করুন। দোয়া করলে আপনার তিনটা জিনিস হয়। আপনি যা যা চাচ্ছেন তা আল্লাহ তাআলা কবুল করে নেন। দুই নম্বরে, সেই দোয়া আখিরাতের জন্য কবুল হয়ে যায়, অর্থাৎ এই দোয়ার ফল আপনি দুনিয়াতে পাবেন না, আখিরাতে পাবেন। তিন নম্বরে, আপনার বালা মুসিবত কাটে। দোয়া কখনো বিফলে যায় না। যে কোনো অবস্থায়, যে কোনো পরিস্থিতিতে এই কারণে বেশি বেশি দোয়া করুন। অন্যদিকে আরেকটা হাদিস অনুযায়ী মাতৃগর্ভে থাকা অবস্থায় বান্দার রিজিক, কর্ম ও মৃত্যুর সময়ের মতো বিষয়গুলো নির্ধারণ হয়ে থাকে। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তোমাদের প্রত্যেকের সৃষ্টি তার মাতৃ উদরে চল্লিশ দিন জমাট থাকে, এরপর অনুরূপ চল্লিশ দিনে হৃৎপিণ্ড পরিণত হয়, এরপর একইভাবে চল্লিশ দিনে তা একটি মাংসপিণ্ডের রূপ নেয়। অতঃপর আল্লাহ তাআলার পক্ষ থেকে একজন ফেরেশতা পাঠানো হয়। এই ফেরেশতা তাকে রূহ ফুঁকে দেন আর তাকে চারটি বিষয় লিপিবদ্ধ করে নির্দেশ দেওয়া হয়। সেগুলো হলো তার রিজিক, তার মৃত্যুক্ষণ, কর্ম ও বদকার ও নেককার সমূহ। সহিহ মুসলিমের হাদিস নাম্বার ছয় হাজার চারশো বিরাশি। আরেকটা হাদিসে এসেছে, সালমান রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া ছাড়া আর কিছুই তকদির অর্থাৎ ভাগ্য রদ করতে পারে না, আর নেক আমল ছাড়া আর কিছুই বয়সে বৃদ্ধি ঘটায় না। তিরমিজি শরীফের একুশশো বিয়াল্লিশ নম্বর হাদিস। অর্থাৎ দোয়া আপনাকে করতে হবেই, দোয়া করলেই একমাত্র পরিবর্তন হবে। কয়েকটা জিনিস মাথায় রাখুন, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো আদায় করবেন, হারাম থেকে দূরে থাকবেন, শিরক কুফর থেকে দূরে থাকবেন, মিথ্যা কথা থেকে দূরে থাকবেন। এই চারটা জিনিস আপনি যদি ঠিকমতো করতে পারেন, ইনশাআল্লাহ আপনার যে কোনো সমস্যার জন্য আল্লাহ তাআলা যথেষ্ট হয়ে যাবেন। আর দোয়া পড়তে থাকবেন। এই দোয়াটা এমন একটা পাওয়ারফুল দোয়া, যেই দোয়ার কারণে আল্লাহ তাআলা আপনার ভাগ্য পরিবর্তন করে দিতে পারেন। এইটা খুবই ছোট দোয়া, আমরা দেখে দেখে হাদিস থেকে কোরআন থেকে ছোট ছোট দোয়া এবং আমলগুলো এই চ্যানেলে দিয়ে থাকি। কেননা দুনিয়ার এই পার্থিব দুনিয়ার জীবন নিয়ে মানুষ এতটাই ব্যস্ত, ইসলামের কারণে ইসলামের পথে যে মানুষ সময় দিবে সেই সময়টাই মানুষ পাচ্ছে না, যার কারণে আমরা ছোট ছোটগুলো নিয়ে আসার চেষ্টা করি। আপনার কাছে আমার বিশেষভাবে অনুরোধ থাকবে, আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, চ্যানেলটি Subscribe করে সঙ্গে থাকবেন। চলুন আমরা একটু মোনাজাত করি। আপনারা যারা এই ভিডিওতে ভাগ্য পরিবর্তনের দোয়ার কারণে টাচ করেছেন তাদের জন্য একটা ছোট্ট দোয়া করি। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে জগতের মালিক, হায় আল্লাহ, আপনি এক ও অদ্বিতীয়, জগতের সকল প্রশংসা আপনার। আপনি রিজিক দাতা, আপনি আমাদের সৃষ্টিকর্তা, পালনকর্তা। পৃথিবীতে যা কিছু দেখতেছি, যা কিছু ভোগ করতেছি, সবই আপনার দেওয়া। সকল প্রশংসা আপনার।
সকল নবী ও রাসূলদের জন্য সব কিছুর মালিক একমাত্র আপনি। হায় আল্লাহ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার শেষ উম্মত, শেষ রাসূল। হে আল্লাহ, আমরা যারা আজকে হাত বাড়িয়েছি আল্লাহ, আপনি আমাদের সবার জীবনের গুনাহগুলি ক্ষমা করে দেন। আপনি আমাদের সকল বিপদ আপদ থেকে রক্ষা করেন, সকল বালা মুসিবত থেকে রক্ষা করেন। যে যেই সমস্যায় আছে সেই সমস্যার সমাধান করে দেন। রব্বুল আলামিন, বড় আশা নিয়ে আজকের এই দোয়াটা শিখতেছি। সে যে আশা নিয়ে আমরা দোয়া করব, যে আশা নিয়ে আপনার কাছে হাত বাড়িয়েছি আল্লাহ, সবার মনের আশা আপনি পূরণ করে দিন। রব্বুল আলামিন আমাদের পিতামাতাকে ক্ষমা করে দিয়েন, আমাদের পিতামাতাকে জান্নাত দান করেন। হায় আল্লাহ, আপনি আমাদেরকে ইসলামের জন্য কবুল করে নেন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আপনি দয়া করে কমেন্ট বক্সে আমিন লিখে যাবেন। কার কখন দোয়া কবুল হয়ে যায় বলা যায় না। আমি ভিডিওটা আর দীর্ঘায়িত না করে কাঙ্ক্ষিত সেই দোয়াটা কি সেটাতে চলে যাচ্ছি।
ভাগ্য পরিবর্তনের দোয়া। দোয়াটা কি আমরা একটু পড়ি। আগে দোয়াটা দেখেন, এর চেয়ে ছোট দোয়া আমার মনে হয় না আর কোনো দোয়া আছে। তো পড়েন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাজাআতিল খায়র। দেখেন, আমরা আপনাদের জন্য খোঁজে খোঁজে এরকম ছোট দোয়া এবং ছোট ছোট আমলের ভিডিও নিয়ে আসি। আপনি দেখবেন প্রত্যেকটা দোয়া আমাদের ছোট, কারণ আমরা ছোটগুলাই নিয়ে আসি মানুষের পড়ার সুবিধার্থে। আর প্রত্যেকটা এরকম বাংলাতে দেওয়া, উচ্চারণ বানান যেন দেখে দেখে আপনি মুখস্থ করতে পারেন, পড়তে পারেন, এই কারণেই। প্রয়োজনে ভিডিওটা সেভ দিয়ে রাখুন, মনে না থাকলে যখনই ভুলে যাবেন আবার দেখবেন। পড়েন, আমার সাথে সাথে একটু পড়েন, দুই থেকে তিনবার পড়লে ইনশাআল্লাহ মুখস্থ হয়ে যাবে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাজাআতিল খায়র। এটা কেন পড়বেন আপনি? এটার অর্থটা আমি একটু আপনাকে বলি, আপনি শোনেন। হে আল্লাহ, আপনি আমার ভাগ্যকে ভালো দ্বারা পরিবর্তন করে দিন। কি সুন্দর অর্থ, দেখছেন? সুতরাং ছোট যেহেতু দোয়া সবসময় আমল করবেন, সবসময় পড়ার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ আপনার দোয়ার কারণে আল্লাহ তাআলা আপনার ভাগ্য পরিবর্তন করেও দিতে পারেন।
শেয়ার দেন, আরেকজনকে দেখার সুযোগ করে দেন, পরিবার পরিজন প্রিয়জন যারা আছে তাদেরকে দেখার সুযোগ করে দেন, তারাও আমল করুক। আমি আশা করব আপনাকে পনেরো থেকে বিশ জনেরকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আপনি যদি শেয়ার করে দেন, কেউ যদি একটু আমল করে, সেটার কারণে সওয়াব আপনিও কিয়ামত পর্যন্ত পাবেন। স্ক্রিনে দুইটা দোয়া দেওয়া আছে, বাংলাতে দেওয়া আছে, এগুলা পড়ে আসুন, দেখে আসুন। প্রত্যেকটা দোয়া আপনার জীবনের জন্য গুরুত্বপূর্ণ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।